দুনিয়ার ভালোবাসা কিন্তু ক্ষণস্থায়ী। দুনিয়ার ভালোবাসা সবাই স্বার্থের জন্য। পৃথিবীতে যে যাকে ভালোবাসে, পিতামাতা সন্তানকে ভালোবাসে তারও স্বার্থ আছে, সন্তান পিতামাতাকে ভালোবাসে তারও স্বার্থ আছে, স্বামী স্ত্রীকে ভালোবাসে তারও স্বার্থ আছে, স্ত্রী স্বামীকে ভালোবাসে তারও স্বার্থ আছে। আছে না? আছে কি নাই? দেখেন, আমরা যখন একবারে ছিটু বাচ্চা ছিলাম, তখন মা যদি চোখের আড়াল হয়ে যাইত তাহলে আমরা বাচ্চারা কান্নাকাটি শুরু করে দেয়, দেয় না? মা যদি ঘর থেকে একটু বাইরে চলে যায় তাহলে কিন্তু কি হয়, মায়ের প্রতি এত ভালোবাসা যে চোখের আড়াল হইলে বাচ্চা কি করে, কান্নাকাটি শুরু করে দেয়। কিন্তু যখন বাচ্চা একটু বড় হয়, পাঁচ বছর ছয় বছর হয়, তখন কি মায়ের প্রতি আর ওই ভালোবাসা থাকে? তখন বাচ্চা আর ঘরের মধ্যে থাকে না। তখন বাচ্চার যে খেলার সাথী আছে, ওই ভালোবাসা কোথায় চলে যায়? খেলার সাথীর কাছে চলে যায়। মায়ের কাছে থাকে না, বাড়িতে থাকে না। একটু সুযোগ পাইলেই, দরজা খোলা পাইলেই কোথায় দৌড় দেয়? ওই খেলার সাথীর কাছে চলে যায়। তাহলে ভালোবাসা মায়ের কাছ থেকে ট্রান্সফার হয়ে কোথায় চলে গেছে? খেলার সাথীর কাছে চলে গেছে। এরপরে খেলার সাথীর সাথে না খেলতে পারলে তার দিনটা যায় না, কান্নাকাটি শুরু করে দেয়। এইভাবে কয়েক বছর যাওয়ার পরে যখন কি হয়, পড়ালেখা শুরু করে স্কুলে যায়, মাদ্রাসায় যায়, তখন কিন্তু আর ওই বাল্যকালের খেলার সাথীর কিন্তু সাথে সম্পর্ক থাকে না, সম্পর্ক চলে যায়। সম্পর্ক তখন কিন্তু আমাদের চলে যায় ওই যে স্কুলের বন্ধুদের সাথে। তো স্কুলের বন্ধুদের সাথেও কিন্তু বেশি দিন সম্পর্ক টিকে না। যখন আমরা স্কুলে কি বলে এসএসসি লেভেল অথবা দাখিল লেভেল শেষ করি, তখন কলেজ লেভেলে যখন চলে যায়, তখন কলেজের বন্ধু তৈরি হয়। ওই স্কুলের বন্ধুরাও তখন মাইনাস হয়ে কলেজের সাথে ভালোবাসা ট্রান্সফার হয়ে যায়। ওইখান থেকে যখন আমরা ইউনিভার্সিটিতে যাই, তখন আরও নতুন নতুন বন্ধু তৈরি হয়, তখন কিন্তু ভালোবাসা ওই জায়গা থেকে আরেক জায়গায় চলে যায়, আরও নতুন নতুন বন্ধু তৈরি হয়। এরপরে যখন গ্রাজুয়েশন কমপ্লিট করে মানুষ কি করে কর্মজীবনে যায়, তখন মনে করে এই লোকগুলোর সাথে আমাকে সারা জীবন চাকরি বাকরি করতে হবে, এরাই হচ্ছে আমার জীবনের আসল বন্ধু। কিন্তু এটাও বেশি দিন স্থায়ী হয় না। যখন বৈবাহিক জীবনে যায়, তখন মনে করে এতদিন যা ভালোবাসা ছিল এগুলো হচ্ছে সব ক্ষণস্থায়ী, আর আজকে যাকে আমি পাইলাম এটাই হচ্ছে কি দীর্ঘস্থায়ী ভালোবাসা, একে নিয়েই আমার কি সারা জীবন থাকতে হবে, অতএব এটাই হচ্ছে আমার সবচেয়ে প্রিয় ভালোবাসার মানুষ। বন্ধুগণ, সেই ভালোবাসাও কিন্তু বেশি দিন টিকে না। যখন এক দুইটা সন্তান হয়, তখন কিন্তু স্ত্রীর চাইতে ভালোবাসা চলে যায় কার প্রতি? সন্তানের প্রতি ভালোবাসা চলে যায়। সন্তানের প্রতি যখন ভালোবাসা চলে যায়, এটাও কিন্তু বেশি দিন থাকে না। যখন সন্তান আবার সে যখন পিতামাতা হয়ে যায়, অর্থাৎ যখন আমাদের নাতি নাতনি হয়ে যায়, তখন কিন্তু ছেলে মেয়ের থেকে ভালোবাসা ট্রান্সফার হয়ে কোথায় চলে যায়? নাতি নাতনির প্রতি চলে যায়। নাতি নিজে না খেয়ে কি করে নাতি নাতনিকে খাওয়ায়, সব কিছুই করে নাতি নাতনির জন্য। তো ভালোবাসা কিন্তু ট্রান্সফার হতেই আছে। এরপরে যখন আপনার নাতি নাতনিরও তো তার কি আছে, বন্ধু বান্ধব আছে, আছে না? সেও কিন্তু কি করে বুড়া মানুষের সাথে আর কত সময় দিবে, বুড়া মানুষের সাথে আর কত গল্প গুজব করবে, তারও তো কি আছে, বন্ধু বান্ধব আছে। এই জন্য বুড়া মানুষকে যখন সময় দেয় না, তখন বুড়া মানুষ তসবি একটা হাতে নিয়ে মসজিদের কোণে বসে ইল্লাল্লাহ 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 জিকির করে যে আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই, পৃথিবীতে যাকে আমি জড়ায় ধরেছি সবাই আমাকে কি করেছে, ছেড়ে চলে গেছে। বন্ধুগণ, ওই সময় কি আপনি বুঝলেন যে আল্লাহ ছাড়া আর আমার কেউ নাই? তো এইটা যদি এখন থেকে বুঝতে পারেন, ওই রবের ঘরের সাথে যদি সম্পর্ক তৈরি করতে পারেন, পৃথিবীর সকল মানুষের ভালোবাসা হচ্ছে স্বার্থপর, কিন্তু রব্বুল আলামিনের ভালোবাসা হচ্ছে কি নিঃস্বার্থ ভালোবাসা। এই জন্য আল্লাহর ঘরের সাথে যদি আমরা সম্পর্ক তৈরি করতে পারি, আল্লাহর সাথে যদি সম্পর্ক তৈরি করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে এই ভালোবাসা কি আসবে, কাজে আসবে, অন্যথায় আমরা কিন্তু ব্যর্থ হয়ে যাবে। কাজে আসুন আমরা এই যে সলাত, যেই সলাত না আদায় করলে আমাদেরকে জাহান্নামে যাইতে হবে, আসুন আমরা প্রত্যেকেই সলাতমুখী হওয়ার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।